আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জামান, উপসহকারী কৃষি অফিসার, ধামরাই, ঢাকা। আজকে আমরা আসছি একটি শালগমের জমিতে, জাকির ভাইয়ের জমিতে। জাকির ভাই, সমস্যা কি কি হইতেছে?
হুম স্যার এই গাছগুলো মরে যেতেছে, চারাগুলো।
নিচের দিকে এসে দেখি আমরা একটু।
এই যে স্যার মরে গেছে, এই যে স্যার।
এই যে দেখেন চারাগুলা মরে যেতেছে,
একবারে যেতেছে।
এই যে চারা মরে যেতেছে, এই যে চারা মরে যেতেছে।
এই যে
আর এই জায়গায় দেখা যেতেছে হাতের মধ্যে নাফিস ভাই দেখছেন, এই যে নিচে কিছু গোড়া পচা আছে আর এখানে আছে। তো মূলত এটা হলো একদম কম বয়সের চারা। কদিন হয়েছে লাগাইছেন জাকির ভাই?
একুশ দিন না?
হ্যাঁ, একুশ দিন হয়েছে।
একুশ দিনের মতো।
কিন্তু নর্মালি কোনো জৈব সার দিছিলেন?
না
আচ্ছা, কোনো জৈব সার দেন নাই। এর আগে এখানে জমিতে কি করছিলেন?
স্যার, এটা তো মনে হয় পরের জমি, আমি কটের বাবদে রাখছি।
আচ্ছা, এই রাখছেন ঠিক আছে, কিন্তু এর আগে কি করছিল জানেন?
জমিন সাল।
জৈব। আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো হয়েছে। এখন আমার কথা হলো যে প্রথমে যেহেতু এটা বুনছেন, বোনার সময় জৈব সার দেওয়া দরকার ছিল।
হুম বুঝলে গেছি
আমরা তো জৈব সারের কথা ভুলে গেছি, আমরা কেউ জৈব সার দিই না, কিন্তু জৈব সারটা হলো মাটির প্রাণ। অতএব আমাদের কৃষিকাজ করতে হলে জৈব সার দরকার।
দরকার।
যেহেতু আমাদের বাসায় গোবর আছে, গরু আছে, তাহলে অবশ্যই আমরা সেই গরুর গোবরটারে পচায় আমরা জৈব সারের চাষের সাথে দিয়ে দিব, ঠিক আছে? এটা হলো প্রথম কথা আমার। পরের কথা হলো এখানে একটু লাগছে পচন, কি কি বীজ দিচ্ছেন
স্যার? এই যে একজন বলছিলাম সেগুলো দিছেন।
নাফিস ভাই? দেখেন এটা কি কি দিছে। বয়স মাত্র একুশ দিন দিছে পিজিআর, আর দিছে হলো এলকো, হলো কীটনাশক, মানে লাগছে পচা, দিছে কীটনাশক। মানে আমাদের কৃষক দেরকে ব্যবসায়ীরা মোটামুটি ভালো ভালোভাবে প্রতারিত করে, যেটা আমরা বুঝি না। শুনেন, আপনার এখানে লাগছে হলো মূলত পচার পচার সমস্যা।
হুম
পচার সমস্যা বলতে কি, আমি আপনার জাস্ট বুঝাই দিয়ে যাই, আপনি আমারে লাগবে না, আপনি পরবর্তী আপনি নিজেই বুঝতে পারবেন। এই দেখছেন গোড়াটা পচে গেছে, বারেক ভাই দেখেন গোড়া পচে গেছে না?
হ্যাঁ, গোড়া পচে গেছে।
তাহলে এই বয়স, অল্প বয়সের জমিতে যদি কেউ পিজিআর দেয়, পিজিআর দেয় কখন? যখন গাছটা বড় হইব, ফুল ফলের সময় আসবো, গাছটা যাতে বড় হয়, ফল যাতে বড় হয়, সেটা আপনার শালগম হলেও শালগমটা যাতে বড় হয় তখন দিবেন পিজিআর, মোটা মোটা হয়।
মোটা তাজা আর কি।
কিন্তু এখন তো পিজিআর দেওয়ার দরকার নাই ভাই, বয়স হলো একুশ দিন, চারা হলো এতটুকু।
একুশ দিন।
এখন আমি এটা কিসের জন্য দিব? এই সবগুলোর মধ্যে আপনার পচার সমস্যা আছে, এর জন্য আপনার পচার ওষুধ দিতে হবো, ছত্রাকনাশক, ঠিক আছে? এখন যেটা দিছে দিছে নিত, কিন্তু এই দেওয়ার কারণে হয়েছে কি, গাছ আরো দুর্বল হয়ে গেছে ভাই, ঠিক আছে? আপনার এখন দিতে হবে হলো পচার ওষুধ। আমি কাগজে লিখে দিয়ে যেতেছি, আপনার আছে হলো ম্যানকোজেব আছে, কার্বন ডাজিম আছে, তারপর আপনার মেটালেক্সিল আছে, দুটো একসাথে মিশায় যেটা পাওয়া যায়, আমি প্রেসক্রিপশন আপনি লিখে দিয়ে যাই। কারণ হলো কি, কীটনাশকের কোনো দোকানে মানে নাম আমি মেনশন করে দিয়ে যাবো না, আপনাকে আমি গ্রুপের নাম দিয়ে যাবো, আপনি লিখে দিয়ে যাবো, আপনি সেটা দেখে যেটা ভালো হয় অবশ্যই পচার ওষুধ দিবেন, ঠিক আছে?
জি
এখন দিবেন তিন দিন পর একটা, ঠিক তিন দিন পর আবার দিবেন, ঠিক আছে? তারপরে আবার সাত দিন পর পর রেগুলার দিবেন, ঠিক আছে? তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা। ওয়ালাইকুম।